সাবেক কাউন্সিলর, একসময় আওয়ামী লীগ নেতা, এখন বিএনপির ছায়ায় আশ্রিত আব্দুস সাত্তার। দিনে রাজনীতিক আর রাতে যমুনার বালু সাম্রাজ্যের একচ্ছত্র শাসক। প্রশাসনের চোখে ধুলো দিয়ে চলছে শত কোটি টাকার লেনদেন। অভিযোগ, প্রতিবাদ করলেই অপহরণ, হুমকি, প্রাণনাশ। ২০১২ সালে শ্রমিক লীগ নেতা হত্যায় উঠে আসে সাত্তারের নাম। দুদকের তদন্তে মিলেছে কোটি কোটি টাকার অপ্রদর্শিত সম্পদ, যার সবটাই নগদ বালুর খনি থেকে। রাজনৈতিক পরিচয়, প্রশাসনের নীরবতা আর স্থানীয় সিন্ডিকেট মিলে গড়ে উঠেছে অদৃশ্য বালু সাম্রাজ্য। প্রতিদিন যমুনার পেটে গেঁথে যাচ্ছে অপরাধের নতুন শিকড়। বিস্তারিত আসছে টিম সিক্রেট আইজের প্রতিবেদনে।